ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য। এখন আপনাকে বলতে হবে এই ফলটির নাম কি?
ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য।
বাংলায় খাদ্য।
আসলে ভাই যে ধাঁধাটি করেছেন এটা মানে একটা কেমন যেন ঘুরপাক খাচ্ছে মাথার মধ্যে।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান খান মঞ্জু।
কি করছেন আপনি?
আমি একজন অ্যাক্টর, বাবার চরিত্রে অভিনয় করছি।
নাটক, short film, television, YouTube media.
হ্যাঁ হ্যাঁ, নাটক, আসলে television, YouTube page, Facebook page এগুলাতে অভিনয় করছি।
যাক দর্শক, আমরা একজন অ্যাক্টরকে পেয়েছি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে। ওনাকে আমরা একটি আজব ধাঁধা ধরবো। আচ্ছা, তো আপনাকে আমাদের আজব ধাঁধা প্রোগ্রাম থেকে একটি আজব ধাঁধা ধরা হবে। আপনি কি আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা মঞ্জু ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আর আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য। এখন আপনাকে বলতে হবে এই ফলটির নাম কি?
ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য।
বাংলায় খাদ্য। আপনাকে বলতে হবে এই ফলটির নাম কি। আপনার জন্য তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য। সে ফলটি আমরা খাই।
হ্যাঁ, আমরা খেয়ে থাকি। আপনাকে এখন অপশন দিব না, দিব সর্বশেষ চান্সে।
সঠিক বলতে পারলাম না ভাই।
পারছেন না?
না।
আমরা কি আপনার সর্বপ্রথম চান্সটি কি পাস করে দিব?
হ্যাঁ
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মঞ্জু ভাই। তো অলরেডি উনি সর্বপ্রথম চান্সটি পাস করে দিলেন, আর আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় চান্সে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত অবশ্য। ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, সে ফলটি আমরা খাই।
হ্যাঁ, তো আমরা ধাঁধা চলে যাচ্ছি আবারও। ডিয়ার ভিউয়ার্স, শুনতে থাকবেন আপনারা। ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, বলতে হবে ফলটির নাম কি?
আসলে ভাই যে প্রশ্ন করেছেন, ধাঁধাটা ধাঁধাটি করেছেন, এটা মানে একটা কেমন যেন ঘুরপাক খাচ্ছে মাথার মধ্যে। মানে
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মঞ্জু খান ভাই। আমাদের আজব ধাঁধাটি শুনে উনি নিজে আজব হয়ে গেছেন এবং ওনার মাথা অলরেডি ঘুরপাকে আছেন। দেখা যাক উনি সঠিক অ্যান্সার দিতে পারেন কিনা। আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাতে থাকবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কি হবে।
সরি দাদা, আমি বলতে পারতেছি না।
দ্বিতীয় চান্সটি আপনি পাস করলেন, পারলেন না।
না,
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন মঞ্জু খান ভাই। তো উনি অলরেডি দ্বিতীয় চান্সটিও পাস করলেন, পারলেন না। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সারটি জানাতে থাকুন। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত। তারপরেও যে প্রশ্নটা আপনি করেছেন, ধাঁধাটি ধরেছেন, আসলেও এটা জটিল একটা ধাঁধা।
ডিয়ার ভিউয়ার্স, এটি জটিল ধাঁধা নয়, এটি একটি আজব ধাঁধা। আর ধাঁধাটি হচ্ছে ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য।
আজব ধাঁধা, আজব ধাঁধা। হ্যাঁ,
এখন আপনাকে বলতে হবে ফলটির নাম কি।
ফলটির নাম, ফলটির নাম আমাকে একটু চান্স দেন, আমি একটু সময়।
আপনাকে অলরেডি দুটো চান্স অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন সর্বশেষ চান্স আছে, আপনি প্রয়োজনে আমাদের কাছ থেকে ক্লু নিতে পারেন।
আচ্ছা, এখন তিন নাম্বার চান্স। হ্যাঁ,
ডিয়ার ভিউয়ার্স, ধাঁধাটি আমি আবার বলে নিচ্ছি, ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য। আর এই আজব ধাঁধার ক্লু হচ্ছে ইংরেজিতে বাদ্য মানে অরিজিনালি একটি বাদ্য, মানে ঘন্টার মতো শব্দ হবে, আর বাংলায় খাদ্য এটি গাছে একটি ফল, গাছের অরিজিনাল একটি ফলের আমরা খেয়ে থাকি।
জি জি জি, ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিয়ার ভিউয়ার্স, আমি এতটা সহজ করে ওনাকে অপশন দিয়েছি, আমার মনে হচ্ছে না উনি আর ব্যর্থ হবে, সঠিক অ্যান্সার দিতে পারবেন আমার মনে হচ্ছে।
আরেকটু চেষ্টা চেষ্টা।
জি, আপনি চেষ্টা করে থাকেন।
বেল।
বেল, কিভাবে আপনি এখন এই অ্যান্সারটি দিয়েছেন?
জি, বেল। যেহেতু আপনি একটা মিউজিকের কথা বললেন, মিউজিকটা হচ্ছে যেমন সাইকেলের বেল আছে, আপনার ভ্যানের যে বেলগুলো আছে, মিউজিক, ওটা তো একটা মিউজিক বাজে। তা আমরা যে ফলটা খাই গাছে ধরে যে বেলটা, তা এই বেল শব্দ বেল খাবারের ফল, আর ওখানে যে সাইকেলের যে একটা বেল বেল থাকে, মানে এটাই আমি বুঝতে পারলাম যে
মানে লাস্ট আপনি এটাই বুঝেছেন এখন।
হুম হুম হ্যাঁ,
আজ দাদা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
মাশাআল্লাহ, ভালো, ফাইন ফাইন,
ফাইন। যখন ভিডিও পাবলিশ হবে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জন দেখবেন, তখন আপনার অনুভূতি কেমন হবে?
অসাধারণ, ফাইন।
তো আমরা কি আপনার সর্বশেষ চান্সের অ্যান্সারটি লক করবো?
হ্যাঁ অবশ্যই।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন একজন স্বনামধন্য অ্যাক্টর, অভিনয় শিল্পী মঞ্জু খান ভাই। তো উনি আমাদের সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন বেল। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।